হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো পৃথিবীতে নারী পুরুষের কি প্রয়োজন। কারণ পৃথিবীতে যে জীব তৈরি হয়েছে, জীব হইলেই চলতো, কিন্তু নারী এবং পুরুষ তাদের কেন প্রয়োজন হয়েছে? এই জগতে জীব উদ্ভিদ যাহাই আছে, এই বংশ বৃদ্ধির জন্য নারী পুরুষের কারণ হয়েছে। ভগবান, এমনকি ভগবান ব্রহ্মাও দুই অংশ দ্বারা নারী পুরুষের সৃষ্টি করেছেন। ডান অংশে পুরুষ এবং বাম অংশে নারী। এই সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হল ব্রহ্মার সৃষ্টি সফল হয় না, কারণ সৃষ্টি করার জন্য পাত্রের প্রয়োজন পড়ে। তাই পুরুষ আর নারীর এই জগতে বিশেষ প্রয়োজন। জীব যেমন নারী পুরুষের দ্বারা বংশবৃদ্ধি হয়, তেমনই কিন্তু উদ্ভিদ ও নারী পুরুষের সাহায্যে বংশ বিস্তার হয়। তবে আপনারা বলতে পারবেন যে উদ্ভিদ আছে তা পুরুষ বা নারী এটা কোথায় থাকে? উদ্ভিদের মধ্যে যেই উদ্ভিদে ফলন হবে সেই উদ্ভিদে ফুল যখন আসবে তখন নারী পুরুষের ফুল আসে, পুরুষ ফুল এবং নারী ফুল, এই দুইটার সঙ্গে কি হয়? গর্ভধান হয়, তাতে ফল ফুল ফসল এ সমস্ত হয়ে থাকে। তাই উদ্ভিদের ভিতরে দেখা যায় নারী পুরুষ আছে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। যেমন আমরা স্বাভাবিকভাবে দেখি, যদি একটা তরকারির গাছ, যেমন একটা কুমড় গাছ যদি ওইখানে রোপণ করা হয়, দেখা যায় এর ভিতরে কুমড়ের কিছু ফুলের ভিতরে কিন্তু কুমড় হয় না। এর কারণটা যেটা হয় না, এটা হলো পুরুষ ফুল। এই পুরুষ ফুল থেকে কি হয়, নারী ফুলে পোকা মাকড়ের সাহায্যে, বাতাসের সাহায্যে যখন রেণু গিয়ে যখন যায় তখন গর্ভধানে আটকা পড়ে এবং তখনই কি হয়, এই কুমড় ধরে। তাই এই মিলনের ফলে। তো এই পৃথিবীতে যাই কিছু আছে নারী পুরুষের মিলনে কিন্তু হয়ে থাকে। এই যে নারী পুরুষ, তাদের কিন্তু গঠনের পরিবর্তনও আছে। নারীর এক গঠন, পুরুষেরই এক গঠন, তাদের গঠন কিন্তু আলাদা হয়ে থাকে। যখন এই শিশুকাল হইতে তার কিন্তু ওই স্বভাবও পরিবর্তন হয়ে যায়। কীরকম? যখন আমরা ছোট শিশু যদি মেয়ে সন্তান এবং ছেলে সন্তান হয়, দেখবেন খেলাধুলা করার সময় মেয়ে সন্তান হইলে হাঁড়ি পাতিল এই সমস্ত দিয়ে তারা খেলাধুলা করে, পুতুল, এইভাবে তারা তাদের কিন্তু এই যে নারী যে তাকে কিন্তু কেউ বলা দেওয়া বা কারো বলতে হয় নাই, সে তার সেই নারীর ধারণটা সে কিন্তু নিয়ে নিছে। আর যদি ছেলে হয় তাহলে দেখবেন গাড়ি ঘোড়া এই নানান কিছু যত খেলনা এইভাবে দেখা যাইতেছে তাদেরও, তার কিন্তু স্বভাবটা পুরুষের দিকে চলে যাইতেছে, কারণ সে তখন তুই প্রস্তুতি নেয়। তাই এই যে নারী পুরুষ জিনিসটা আমরা বুঝতে পারা যায় কিভাবে, যেমন নারীর চলন ভালন একটু অন্যরকম, পুরুষেরও একরকম নারীরও একরকম। আসলে উভয়ের কিন্তু চলার ক্ষেত্রে কিন্তু এক নয়। কীরকম? নারীদের কিন্তু ভোগ বিলাস একদিকে কিন্তু বেশি আছে, তারা কিন্তু মায়ায় জড়িত বেশি। এই মায়ার দ্বারাতেই কিন্তু বংশ হয়। যদি মোহমায়া না থাকতো তাহলে বংশ বিস্তার হতো না। এই মোহ মায়াতে সংসার হয় এবং সংসারে তখন এই নারী পুরুষ মোহ মায়ায় জড়িত হইয়া এই সংসার কি হয়, বংশ বিস্তার করতে থাকে। তাই এই পুরুষেরও কিন্তু আবার দেখা যায় কি পৌরুষ ভাগ আছে, পৌরষ। তাই ভগবান গীতাতে বলছে যে পুরুষের মধ্যে আমি পৌরষ বা রূপে আছি, শক্তি রূপে। তাই ভগবান গীতায় বললেন পুরুষের মধ্যে আমি পৌরষ রূপে আছি, বিরাজ করি। এইভাবে আবার নারীর ভিতরে কিন্তু ভগবানও বিরাজ আছে। কীরকম? নারীর ভিতরে কিছু গুণ আছে যাহা পুরুষের কিন্তু অত গুণ নাই ওইটুকু। নারীর কিন্তু সাতটা গুণ, এটা কিন্তু ভগবানের থেকে প্রেরিত। কীরকম? ধৃতি, তাদের কিন্তু এই ধারণ শক্তি আছে। তারপরে কৃতিত্ব, কৃতি, নারীর কিন্তু কৃত শক্তি আছে। শ্রী নারীর কিন্তু খুব সৌন্দর্য থাকে পুরুষের চেয়ে। দেখবেন যৌবনে নারীদের সৌন্দর্য বেশি হয় পুরুষের থেকে। বাক বাক মানে তাদের মুখের ভাষা, পুরুষের বাক শক্তি একরকম। কণ্ঠস্বর আমরা দেখলেই শুনলেই বুঝতে পারি কি এটা নারীর কণ্ঠ, এটা পুরুষের কণ্ঠ। তাদের বাক শক্তি আলাদা এবং মেধা শক্তিও কিন্তু নারীদের বেশি। তারা অনেক কিছু স্মরণ করে রাখতে পারে। স্মৃতি, তাদের এই স্মৃতিগুলো আছে, কিন্তু স্মৃতি তারা কিন্তু ধরে রাখতে পারে এবং তারা ক্ষমাও করতে পারে। এই যে নারীদের যে সাতটা গুণ, এই সাতটা গুণ কোথায় থেকে আসছে? তাই ভগবান বলছে, আমি নারীর মধ্যে এই সাতটি গুণে নারীর মধ্যে আমি আসি, বিরাজ করি। তাতে আমরা বুঝতে পারি নারী পুরুষ আমাদের উভয়েরই প্রয়োজন হয়, কাউরে ছাড়া কারো কিছু হয় না। কারণ এই পৃথিবীতে যেহেতু জীব আসলে চলে যেতে হবে, এই চলে যাওয়ার যে যাবে, তাই তাদের কিন্তু বংশ স্মৃতি রাখা যায়। এখন যদি নারী পুরুষ না হইতো বংশ আর হতো না, তাহলে এই পৃথিবীও কি হইতো? পৃথিবী আর কোনো সৃষ্টি হইতো না। এই নারী পুরুষ এই উভয় মিলেই এই পৃথিবীতে সৃষ্টির কারণ। যদি কারণ না হইতো, এই নারী পুরুষ উভয়ে মিলে এদের বংশে দেখা যায় কেউ ভালো সাধু হয়, চোর হয়, আবার কেউ খুব গুণী জ্ঞানী, এই যে এইভাবে আসে, তাইলে কর্মফলও কিন্তু থাকতো না। এই বংশ বিস্তার হয় তার দরুনে কর্মফলের দ্বারাতে বংশ বিস্তার হয়। তাই এই নারী পুরুষের আমাদের কিন্তু প্রয়োজন আছে। কারণ যতই পার্থক্য হোক না কেন এবং এই তাদের কি প্রয়োজন আমরা কিন্তু এইখানেই বুঝতে পারতেছি। আজকের আমার আলোচনা ছিল যে পৃথিবীতে নারী পুরুষের কি প্রয়োজন। আসলে নারী পুরুষ উভয়েরই প্রয়োজন আছে।
নারী পুরুষ আছে বলে আমাদের মা বাবা আছে, আর আমরা এই পৃথিবীতে আসতে পারতেছি। অনেক সাধু মহান তারাও কিন্তু পৃথিবীতে পরমাত্মা যারা, আত্মা যারা স্বর্গবাসী হয়েছেন এবং বৈকুণ্ঠে যদিও যান, তবু সাধন ভজনের জন্য পৃথিবীতে আসতে চান যোগ্য দেহের ভিতরে। তাই আমরা যাই নারী পুরুষ আছি, আমরা যেন ভগবানকে না ভুলে যাই। যদি ভগবানকে সর্বদা স্মরণ করা হয় এবং ভগবানের প্রতি যার আকৃষ্ট থাকে এবং যোগ থাকে, সে কিন্তু এই পৃথিবীতে জন্ম নিয়ে তার নারী হোক পুরুষ হোক, তাদের এই জন্মটা কিন্তু ধন্য হয়ে যায়। আমাদের পৃথিবীতে আসার কারণই একমাত্র ভগবানের ভজনের জন্য এবং ভগবানের গুণকীর্তন করার জন্য। যদি মানুষ হইয়া জন্ম নিয়েও যদি আমরা গুণকীর্তন না করতে পারি, তাইলে আমাদের এই আসাটা বিফল। আজকের আলোচনা আমি এইখানে বিশ্রাম রাখলাম। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন, আমাকে ক্ষমাতে দৃষ্টিতে দেখবেন। এবং আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের অভিরুচি, লাইক করবেন। আমার আলোচনা এখানে বিশ্রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।